আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। রাজনৈতিক দল যেন স্বৈরাচার না হয়ে ওঠে সেজন্য আপনারা চাইলে এই পলিটিক্যাল আইনগুলো চালু করতে পারেন। প্রথমত, সারা দেশের রাজনৈতিক দলগুলোর কর্মীর সংখ্যা দশ হাজারের নিচে নামিয়ে আনতে হবে। ঢাকা সহ প্রতিটি বিভাগীয় শহরে রাজনৈতিক দলগুলোর সদস্য সংখ্যা এক হাজারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর জেলা পর্যায়ে সেটা দুইশো, উপজেলা পর্যায়ে পঞ্চাশ, ইউনিয়ন পর্যায়ে পাঁচ জনে নামিয়ে আনতে হবে। দুই, প্রধান প্রধান রাজনৈতিক দলের কেন্দ্রীয় ও আঞ্চলিক বিভিন্ন কমিটির নেতাদের নিরাপত্তার জন্য একজন পুলিশ দেহরক্ষী থাকতে পারে, কিন্তু তাদের কোনো অবস্থাতেই নিজস্ব মাস্তান বাহিনী থাকা যাবে না। তিন নম্বরে, পেশি শক্তিমুক্ত এমন একটি রাজনৈতিক ব্যবস্থা চাই যেখানে সমাজের সবচেয়ে নিরীহ শান্তিপ্রিয় মানুষটিও চাইলে রাজনীতি করতে পারবে, প্রতিপক্ষের গঠনমূলক সমালোচনা করতে পারবে, কোনো মৃত্যু ভয় থাকবে না। রাজনীতিকে অবশ্যই শতভাগ সহিংসতামুক্ত করতে হবে। চার নম্বর, রাজনৈতিক দলের সদস্যদের জাতীয় ডাটাবেজ তৈরি করে নিবন্ধন নাম্বারসহ আইডি কার্ডের ব্যবস্থা করতে হবে। কোনো দলীয় ইস্যুতে রাজনৈতিক সমাবেশ বা মিছিলে অনিবন্ধিত কোনো ব্যক্তি উপস্থিত হতে পারবে না। পাঁচ নম্বরে, রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় যাবার সংকীর্ণ দলীয় স্বার্থে শোডাউন করা যাবে না, বিশাল সমাবেশ বা মহাসমাবেশ করা যাবে না, শুধুমাত্র জাতীয় স্বার্থে মহাসমাবেশ করা যেতে পারে। রাজনৈতিক দলগুলো যাতে পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত না হতে পারে সেজন্য ক্যাডার মাস্তান পোষে এমন কোনো রাজনৈতিক দলের নিবন্ধন অচিরেই বাতিল করতে হবে। সাত নম্বর, রাজনৈতিক দলের কোনো অঙ্গ সংগঠন থাকতে পারবে না। রাজনৈতিক দলের যুব সংগঠন, ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন থাকা যাবে না। আট নম্বর, বৃহৎ ব্যবসায়ী গোষ্ঠীর সাথে রাজনৈতিক দলের কানেকশন, অ্যাফিলিয়েশন বন্ধ করতে আইন করতে হবে। রাজনৈতিক দলের নেতাদের কোনো ব্যবসা থাকা যাবে না। ব্যবসা বলতে বোঝাচ্ছি বৃহৎ শিল্প বা অনেক বড় গ্রুপ অফ কোম্পানিজ এর মালিক, যেমন স্কয়ার, বেক্সিমকো ইত্যাদি, যারা রাজনীতির নীতি নির্ধারণে অস্বাভাবিক প্রভাব খাটাতে পারে। ধন্যবাদ সকলকে। সেই সঙ্গে আমার এই আটটি পয়েন্ট আপনারা বিশেষ বিবেচনা করে। আসসালামু আলাইকুম।
ওদের জন্য।